তারপর রুটি
রুটি খান।
সো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে সেই বাগদির বিলে ভিডিও বানাতে। তো চলো এখানে গিয়ে তোমাদের দেখাবো।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি ভিডিও বানাতে। তো দেখো কি সুন্দর সর্ষে ফুল হয়েছে, হলুদ হলুদ, কি সুন্দর লাগছে দেখতে। তো আমরা এখন যাব ভিডিও বানাতে ওই বাগদির বিলে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, সব ভিডিওই পাবে তোমরা। তো চলো।
আমরা আবার চলে যাচ্ছি বাগদির বিলে, ঠিক আছে? ভিডিও বানাতে তোমাদের বলেছিলাম না তালতলা, তো সেই জায়গায় যাচ্ছি আজকে ভিডিও বানাতে, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাবো। তো আমি যাচ্ছি, মৌদি যাচ্ছে, মৌদির মেয়ে যাচ্ছে রশনি, আর আমার মা যাচ্ছে।
কোনোদিন
সব জায়গায় পুকুরে বা
তুই তো ইউটিউবে ছাড়বি, তুই তাহলে করতে পারিস।
হ্যাঁ, এটা ইউটিউবে পোস্ট করবো।
আমি তো ইউটিউবে ছাড়ি, আমি শর্ট ভিডিও ছাড়ি।
আমার ইউটিউব আর এই ফেসবুকে সব একই হয়ে যায়, বুঝলা?
এই যে এগুলো সব নতুন বাড়ি, এই
হুম, আর একটু সামনে রাত দিতে পারি।
কলা বাগান ওদের রয়েছে বসে।
শনিবারে যাবে না,
এই যে ধান লাগাবে গাইস, জল দিয়েছে জমিতে, আর শুধু সর্ষে ক্ষেত আর খেজুরের রস
এই একটু হালকা নড়া, এই ই কর, অত নড়াস নিয়ে পারে না, তখন না দেখলে তারা কমেন্ট করে না।
বিরক্ত লাগে নিজেরও দেখবি। আমার আবার তিল আছে কিন্তু এইটুকু।
সব এদিকে বাড়ি টাড়ি আছে গাইস দেখো।
তা মাঘ মাসের দুই তারিখ তো কালকে।
মাঘ মাসে না, ইংরেজি ফেব্রুয়ারির দুই তারিখে, মাসে
আর এখানে হচ্ছে ঘাস লাগানো।
দে ওই তোমার কানেরতে মনে হচ্ছে এটা আয়না রয়েছে।
ফেব্রুয়ারির দুই তারিখে। আমি আরো ভাবতেছি করে করা ফুল তুল।
সেই কালারে না, ভালো একটা ভিডিও।
সো গাইস চলে এসছে, এই যে দেখো। আর একটু সামনে যাবো, সামনে গিয়ে বানাবো, আর একটু সামনে গিয়ে
এই এই এখনো সব মালিক রয়েছে, আসতে হয় বিকেলের দিন।
শর্ট রিলস। এই যে গাইস জলের ড্রেন, ঠিক আছে, এখান থেকে জল যায়।
তাই এটা দেখা লাগে
হ্যাঁ দেখো সবাই হচ্ছে ফুল তুলছে, ঠিক আছে? এখন দুপুর টাইম তো, দুপুরে তোলে, সকালে তোলে, সন্ধ্যাবেলা তোলে। সো গাইস দেখো কত সুন্দর এদিকে। ও মা তুমি ধরো তো।
কিন্তু ভিডিও বানাতে এইদিকে লোকটা কি সুন্দর লাগছে দেখো তোমরা।
তো গাইস দেখো পুরো মাঠ দেখো, সেই সেই সুন্দর। আমরা না একটু সামনে যাব, সামনে গিয়ে বানাবো ভিডিও, ঠিক আছে?
এই দেখো এখানে
সেই সুন্দর, সেই সেই অক্তি বলা।
এই যে মগেরই মনে হচ্ছে না, মগেরই সবই করেছে এখানে একটা।
হুম না এগুলো না সেই প্লাস্টার করে দিয়েছে, ঠিক আছে? জলের ড্রেন ওইদিকে এইদিকে সব জায়গায় জলের ড্রেন শুধু।
জল যায় কোথায়?
আমাদের দিকে সব মাটির।
জল যায় কোথায়?
হ্যাঁ এখানে জল যায়, ওই যে ওখানে জল ছাড়ে, ওখানে জল ছাড়ে, ওখান থেকে ঘুরে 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 এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে যায়।
জল যায়
যখন জল ছাড়া সেই লেগে গেল।
আমি এখনো খেজুরের রস খাইনি, আর পায়ে শুধু গোবর লেগে যাবে,
ও তাই বলতেছে।
পায়ে প্লাস্টিক বেঁধে রাখবা।
এরকম হবে তাই বলছি। গাঁদা ফুলের
সো গাইস সো গাইস আমরা এখন যাবো হচ্ছে ছবি তুলতে, ঠিক আছে? মানে আমি দু একটা তুলবো, মোদি তুলবে।
আমি ব্যাগ
এসছি মাঠে, তোমাদের তো দেখিয়েছি। আর এইদিকে দেখো কি সুন্দর এই গাঁদা ফুল হয়েছে। তো এর ভিতর আমি একটা কটা কটা ভিডিও বানাচ্ছি, আর এখান থেকে কটা ফুলও নেবো চুরি করে। কি সুন্দর দেখো লাগছে এদিকে গাঁদা, এই গাঁদা করি জানি, এখান দিয়ে সব ফুল আসবে
আমাকে একটা ছবি তুলে দিবা,
প্রচুর। আসো এখানে আসো,
একটা ছবি তুলে নাও।
হলুদ গুলো সুন্দর লাগে। এই যে এই যে
আমি হাঁটবো, তুমি একটা কথা,
একুটি কেউ তো নেই।
এটা এক মিনিট হয়ে গেছে।
আমাকে একটা ছবি তোলো।
তোমাকে ছবি তুলে দেবো, দাঁড়াও না, পোস্ট এদিকে আসো,
একটা করে আয়, ওর একটা করে আয়।
ভালো করে বস, ঢক করে জামাটা ছাড়াই নিয়ে দেখি। ওঠ, বস, এবার বস বস।
সো গাইস দেখো এখানে আমরা খেজুরের রস খাচ্ছিলাম, ঠিক আছে? গাছ থেকে পড়ছিল যে রসগুলো। সো এখানে ভয়েস দেওয়ার কারণ সাইডে মিউজিক চলছিল তার জন্যে। আর দেখো আমি খেয়ে বলছিলাম আহ সেই টেস্ট। দেখো শুধু শুধু পড়ে নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম আমরা একটু খেয়ে নিই। সো ওইদিকে মৌদিকে ভিডিও করে দিচ্ছিলাম। আর তো এটা হচ্ছে আমরা গেছিলাম মানে মাঠের ভিতরটায়, ঠিক আছে? তো এগুলো হচ্ছে সিম গাছ। আর এদিকে রশনি দেখছিল আর সিম ছিঁড়ছিল, বলে রাত্রেবেলা সিদ্ধ খাবো। সো তারপর পা ধুলো ধুলো হয়ে গেছিলো, তার জন্য পা ধুচ্ছিলাম আমি। তো তারপরে এই যে দেখো রজনীগন্ধা ক্ষেত, মানে চারিদিকের ভিউটা শুধু ওয়াও। আর একটি পেয়ারা গাছ ছিল, আর সাইডে অনেক গাছ ছিল।
পুকুর আছে না, প্রায় এইদিকেই চিনা চিনা লাগে জায়গাটা। কাজ হবে না গাইস।
কি
তো গাইস আমি এখন মৌদির লাইভ করে দিচ্ছি, ঠিক আছে? মৌদি এখন লাইভ করছে মাঠে এসে। তো দেখো এই দিকটা সর্ষে ক্ষেত, আর এদিকে কি বলে লাউ, তাই তো? লাউ তো, ওই তো লাউ ক্ষেত।
হুম,
কি
আমাদের ওইদিকে তো পাওয়াই যায় না।
লাউ নিবা মা?
নিয়ে যাবেন, যা ঢুকে যা।
না না,
ওই দেখো, ওই দেখো।
এই ওইদিকে মালিক আছে আমাদের বক।
ওইদিকে লাউ আছে, মোচাঠি আছে, আর ওইদিকে আছে বাঁধাকপি আছে। দেখো যত দূরে যাচ্ছে তত গান শোনা যাচ্ছে না।
এই দেখ কি সুন্দর দেখা যাচ্ছে।
ভাই ভিডিওটা কাটো, এখান থেকে কাটো। করো, তুমি কি করছো?
লাল ফুল।
সো হেই গাইস দেখো এই যে বাঁধাকপির পাতা, ঠিক আছে না কি বাঁধাকপি গাছ, ঠিক আছে, মানে কি বলবো এত সুন্দর লাগছে।
ওয়াও, লাল ফুল।
এই ভাইরাল না ভাইরাল করি নাই, ভাইরাল করবো আমি।
কি ভাইরাল করবি?
ওই তো ওই কি ওটা কি Taltala number two, Taltala number two, ঠিক আছে। কে কে আসতে চাও কমেন্ট করে বলো।
ওই দেখো বাঁধাকপি,
এইদিকে দেখ সবই লাউ খেতে, এই সাইডে ওই সাইডেও লাউ খেতে। দেখ
ও বাবা লাল ফুল হলুদ,
আমার মন ভরে গেছে। এই যে বাঁধাকপি নিয়ে যায়।
বাঁধাকপি লোক, এগুলো লোকের শোনা বকবে।
বাবা তুমি তার মালিক কই?
দু একজন খুব খারাপ জানো।
ওদি লাউ লার পাতা নিবা নাকি?
কটা লাউয়ের পাতা নেবো?
লাউয়ের পাতা আর এই জায়গাতে নেওয়া যাবে না, নতুন গাছ।
ওই দেখো নতুনটা।
কটা কটা চার পাঁচটা নিলে হবে।
হ্যাঁ কাকু
বন্ধ করো।
তার আমারটা দিয়ে আইনা দিচ্ছি, দাঁড়া।
ছিড়বা না করো, নষ্ট করবা না।
ঠিক আছে।
এই সকালে ফাঁকে দেয়। তো গাইস এই যে পাতাকপি, আমরা আজকে রান্না হয়েছে বাড়িতে পাতাকপি, ঠিক আছে? পাতাকপি আলু দিয়ে ভাজা, শুধু আলু সব আছে, এই মানটা কিছু নেই বলা যাবে না।
আলু আলু
সো গাইস ভাবছি আমরা এখানে জায়গা কিনবো, ঠিক আছে, এখানেই বাড়ি বানাবো, কারণ এত সুন্দর কি বলবো, লোকজন নেই, একদম চুপচাপ। সেই সেই জায়গা সেই। তোমরা যদি আসতে চাও প্লিজ কমেন্ট করে বলো আমার, ঠিক আছে, আমি অ্যাড্রেস দিয়ে দেবো।
অন্য জায়গায় যেও না দত্ত তুলে।
গাইস কাকু কিন্তু পাতা নিয়ে এসেছে আমাদের জন্য, ঠিক আছে, লাউয়ের পাতা।
বাদ দিয়ে দিলাম।
চার পাঁচটা দেওয়ার কথা বলে কতগুলো দিয়ে দিয়েছো।
না না, ও হয়ে যাবে না। এই জায়গায় যদি ছবি তুলি তুললে তুলে চলে যায়, বেশি থাকিস না। হ্যাঁ?
ঠিক আছে, কোথায় রাখবা মোদি এবার কও।
হুম,
কাকু দিল এগুলো, চেয়েছিলাম তাই। ধরো এগুলো, আমি এইভাবে ধরে রাখলাম বলে দিত, খালি খালি একশো টাকা চালিয়ে দিবে লাগে, অনেক হয় না ওদের, ওর জন্য দেয়।
বাবা মটরশুঁটি নিয়ে জানো আমি কি কি নেবো? মটরশুঁটি নেবো, তারপর আবার হলো লাউ লাউ পাতা নেবো।
এরপরে যখনই মাছ সিদ্ধ খাবো এই সুজা চলে আসবো এখানে, পাতার অভাব নেই।
তুমি চিন তুমি চিনবে না ওই?
ওটা দেবো মা ফুল,
না,
রক্ত গাঁদা, হলুদ গাঁদা, তারপরে অনেক আছে, অনেক অনেক, মাথা ফাতা খারাপ হয়ে যাবে এই মাঠে যে আসবে তা।
হ্যাঁ সত্যি তো।
এরাই ভিডিও বানায় পারতেছে না, তাতে
উড়ি উড়ি যায়। কালকে ও বাবার কবে আসবো? সপ্তাহে তিন দিন তো আসতেই হবে।
আসবো এই এই ইসে একটা দেড়টার দিকে আসবো বুঝলি, এরপরে এরকম সময় চলে যাবো বাড়ি।
হ্যাঁ একটা একটা দিকে আসলে হবে। না এই জায়গায় চলে আসবো সুজা।
দে দে আমার কাছে দে,
নষ্ট করবে না।
দাঁড়াও আমি একটা ছবি তুলি।
ফটো তুলে দে।
সো গাইস এগুলো কি ফুল তোমরা কমেন্ট করে বলো, আমি না জানি না।
এগুলো জুঁই ফুল,
ওই তো দুই ফুল হবে হয়তো, ফুল ছিল না, ঠিক আছে, বকা দেবে কিন্তু।
আসনি তোল।
দাঁড়াও
আমি ছবি তুলবো মা, আমার ছবি তুলবো, আসো তো। সো হেই গাইস দেখো আমি জলের মধ্যে লেগেছি, ঠিক আছে, বিশাল ঠান্ডা, বিশাল বরফের মতো ঠান্ডা।
জল পড়ে কি করে?
ওই চাপে কি করতেছিস? জল তো এখান থেকে পড়ে, এখানে মোটর আছে না, সেই মোটর দিয়ে জল পড়ে। দেখবি কুয়ো দেবো।
কই মোটর আছে?
হ্যাঁ,
রুটি খাবো তারপর যাবো।
রুটি খাবে তারপর যাবে, বোঝো না। তো গাইস এখন যাবো রাস্তায়, চলো।
ওরে এখন আমার খিদে তো কুটকুট।
ওরে এখন আমি তো সেই সকালে কোনো না খাওয়ার মতো খাইছিলাম।
আমিও খাইছি তা লঙ্কাও খাইছি তো। ও বাবা খিদে তো কুটকুট করতে একটু খাইনি যে আমিও
সো গাইস এই যে লঙ্কার ক্ষেত, ঠিক আছে, মরিচের ক্ষেত।
মরিচ বলে কেন তোমরা খেয়ে এই যে লঙ্কা খেয়ে বলে মরিচ।
এই দেখো লঙ্কা, দূরে দেখায় তোমাদের, নাহলে তোমরা তো বুঝতে পারবে।
মা তুমিও লঙ্কা নাও কটা,
তোর মার হাটে কাজ হয়েছে।
একটা নিচ্ছি একটা।
একটা দুটো নিলে কি হয়,
এই যে গাইস লঙ্কা একটা দেখো, একটা তুলেছি।
একটা দাও তো ওখান থেকে।
এই যে একটা লঙ্কা নিয়েছি।
এই ব্যাগের মধ্যে বড় রুটি দি খাবারে।
না লঙ্কা খাবো ওইদিকে আবার।
সব আছে মাঠে।
আলু নিলে তো ভালো হতো।